জীবন ধন্য হয়ে গেল। গোকুলে প্রবেশ করতে দুর্লভ দর্শন। জীবনে দেখে না থাকলে দেখুন আজকে বৃন্দাবনে কি দেখছি আমরা।
দেখুন কি অদ্ভুত দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ভগবানের ধাম লাভ করতে চান, মুক্তি হতে চান, তাহলে ব্রজের মাটিতে এসে গড়াগড়ি করুন, তাহলে আপনাদের জীবন ধন্য হবে। সাক্ষাৎ ভগবান কৃষ্ণ এই মাটিতে গড়াগড়ি দিয়েছিলেন। বা লাভ করুন, এই ব্রজে আপনার উদ্ধার হবে আর এই ব্রজে আপনার মুক্তি হবে। এছাড়া এই জগতে কোনো রাস্তা নাই যে আপনি তীর্থস্থান করে আপনি মুক্তি পেয়ে যাবেন একমাত্র। তো আপনারা যারা আসতে পারছেন না, তারা মানসিকভাবে এই ব্রজের মাটি আপনার কপালে স্পর্শ করুন, আপনার মানসিকভাবে যারা আসতে পারছেন না। হ্যাঁ, তো আপনাদের বদলে সবাইকে কিশোরকে লাগিয়ে দিচ্ছি যে।
জয় হোক, জয় হোক, জয় হোক।
হ্যাঁ, শ্রী রমন বিহারী ভগবান কি জয় হো প্রভু। গোড়াগড়ি দিয়েছিলেন। আর এখানকার যদি রজ আপনার মস্তকে ধারণ করেন, এখানে এসে আপনি গোড়াগড়ি দেন, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। এই জন্মে আপনি ভগবানের ধাম লাভ করেন।
দেখুন কত দুর্লভ দর্শন, দুর্লভ দুর্লভ অতি দুর্লভ দর্শন। আরে ফটো কিনলে না দেখুন সাক্ষাৎ ভগবান কৃষ্ণের দর্শন হয়ে গেল আপনাদের। ময়ূররূপী ভগবান কৃষ্ণ এখানে বিরাজমান। আরে ভাই একটু দর্শন দিয়ে দে। কানিয়া তেরি ঘর পে আয়া। গোকুলে ঢুকতে না ঢুকতেই ভগবানের দুর্লভ দর্শন। আহ, জীবন ধন্য হয়ে গেল। গোকুলে প্রবেশ করতে দুর্লভ দর্শন। জীবনে দেখে না থাকলে দেখুন আজকে বৃন্দাবনে কি দেখছি আমরা। হরি বল,
রাধে রাধে। কি দেখছি আমরা? রাধে রাধে, রাধা রানী কি জয়, কৃষ্ণ কানিয়া লাল কি জয়, গোকুল ধাম কি জয়। তো ফাইনালি আজকে চলে আসলাম শ্রীকৃষ্ণের সেই বাড়িতে, গোকুল ধাম, ভগবান কৃষ্ণের সেই গোকুল ধামে চলে আসলাম, যেখানে ভগবান কৃষ্ণ বড় হয়েছে। তো আজকে এত দুর্লভ দর্শন আপনাদেরকে দেখিয়েছি। ময়ূর আসতে আসতে না আসতে দেখতে পাচ্ছি ময়ূর নাচছে, আহা, চোখ জীবন ধন্য হয়ে গেল। তো আজকে পবিত্র একাদশীর দিন গোকুল ধামে গোকুলের মাটিতে পা রেখেছি, কত সৌভাগ্য। এটা সবকিছুই কৃষ্ণের কৃপা, রাধারানীর কৃপা, গুরুবর্গের কৃপা, না হলে সম্ভব নয়। তো চলুন আজকে আমরা গোকুলে অনেক দর্শন রয়েছে, পার্ট বাই পার্ট ভিডিও পাবেন, পার্ট 1 হচ্ছে। চলুন আপনাদেরকে দর্শন করাবো রমন রতি, যেখানে ভগবান কৃষ্ণ গোকুল ধামে যে মাটিতে গোড়াগড়ি দিয়েছিলেন, যখন ভগবান কৃষ্ণ গোকুল ছেড়ে নন্দগাঁও চলে যাবে, তখন কৃষ্ণ কান্না করে বলছে, এটা আমার জন্মভূমি, এটা আমার জন্মস্থান, আমি এখানে ছেড়ে যাব না। তখন অনেক সুন্দর লীলা আছে, মহারাজের মুখে শুনেছি। তখন কৃষ্ণ, আপনাদেরকে দেখাবো যে এখানে গোড়াগড়ি দিয়েছিল, ওখানে এখনো পর্যন্ত ভক্তরা আসে। আর ওখানে যদি মাটি কেউ মস্তকে ধারণ করে, সে এই জন্মে ভগবানের ধাম লাভ করবে, তার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। আর ওখানে রমন বিহারী ভগবানকে দর্শন করব, যে রমন বিহারী এত অদ্ভুত ঠাকুর, সোনা দানা পরে, আহা হা, দেখলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। এবং হাতি এখানে আরতি করে। তো চলুন আমরা এখন যাব মন্দিরে। তো এখান থেকে আর 2-4 মিনিট লাগবে টাইম এখান থেকে যেতে। তো আমাদের সঙ্গে আরো ভক্তরা আছে, তাদেরকেও নিয়ে এসেছি। তো আপনারা সঙ্গে থাকুন আর দর্শন করুন। রাধে রাধে, গৌর হরি। তো আমার সঙ্গে রয়েছে সাগর, আর ওইদিকে রয়েছে কিশোর। আর কিশোর এখন যেখানে কাজ করে ওখান থেকে তোর কোম্পানির যে স্যার রয়েছে তারা এসছে ব্রজধামে দর্শন করতে। তো তাদেরকে নিয়ে আমরা আজকে আসলাম। তো এই দুর্লভ দর্শন আমরা করতে পারছি।
राधे राधे। आ जाओ, जन्नत दिखाते हैं आपको जन्नत।
হ্যাঁ, এ দেখুন এখন পর্যন্ত ময়ূর এসে নেচে যাচ্ছে। আহা আহা,
थोड़ा पास लेके जाओ इसको।
গৌর হরি গৌর হরি গৌর হরি, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়।
ऊंची चाय रख दी नीचे, ऐसी नॉर्मल मेरे को।
এ দেখুন কত হরিণ, এ দেখুন দুর্লভ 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 ব্রজের মধ্যে দেখুন, সেই আমাদের দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ যে লীলা করেছিল সেই লীলাভূমির সৌন্দর্য এখনো রয়েছে ব্রজে। এখানে হাজার হাজার হরিণ রয়েছে। বানালো ভিডিও করে আওয়াজ লাগা দেয়নি। দেখুন রাজা হাঁস, হরিণ, দেখতে পাচ্ছেন? এ দেখুন কত কত হরিণ আর রাজা।
उनका म्यूजिक लगा
তো ইউটিউবের ভিডিও কালেকশন হচ্ছে, ইউটিউবে অলরেডি অনেক ভিডিও কালেকশন হয়েছে। আপনারা ইউটিউব চ্যানেলে আসবেন, Akash Vrindavan Vlog নামে সার্চ করবেন ইউটিউবে গিয়ে, এখানে 1 লক্ষের অধিক ভক্তরা রয়েছে ইউটিউবে। তো আপনাদের মাধ্যমে সেবা করতে চান তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন মেসেঞ্জারের মাধ্যমে। বৃন্দাবন হলো ভগবানের সেই লীলাভূমি, ভগবান কৃষ্ণের সেই শৈশবের ভূমি। এখানে বৈষ্ণব সেবা দেওয়া, এখানে রাধা মাধবের সেবায় যুক্ত হওয়া, এটা অনেক সৌভাগ্যের প্রয়োজন। তো আমাদের অলরেডি বৈষ্ণব সেবা হতেই থাকে। আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান এবং রাধা মাধবের সেবা করতে চান তাহলে রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম। আপনারা দেখতে পেয়েছেন হরিণ, তারপর অনেক রকমের সুন্দর রয়েছে রাজা হাঁস। তো এখানে এসে রমনরতি রমন বিহারীকে দর্শন করব। আমরা মন্দিরে প্রবেশ করছি। এখানে কৃষ্ণ মাটিতে গোড়াগড়ি দিয়েছিলেন, আর এখানকার যদি রজ আপনার মস্তকে ধারণ করেন, এখানে এসে আপনি গোড়াগড়ি দেন, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। এই জন্মে আপনি ভগবানের ধাম লাভ করেন। দেখুন হাজার হাজার ভক্তরা মন্দির থেকে দর্শন করে আসছে, কত ভিড়। খুবই খুবই দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন এই মুহূর্তে। চলুন আপনাদের মন্দিরের ভিতরে নিয়ে যাই। অদ্ভুত, এখানে অনেকদিন পরে এসেছি। আপনারা এখানে আসলে আবার ফ্রি প্রসাদের ব্যবস্থা রয়েছে। এখানে একবারে পেট ভর্তি আপনি ফ্রি প্রসাদ পাবেন। দু জায়গায় প্রসাদ দেয়, আপনাদের বলে দিচ্ছি। মন্দির বন্ধ হওয়ার পরে বা একটার মধ্যে এখানে প্রসাদ পাওয়া যায়, ওইটা আপনার লাইন ধরে প্রসাদ পেতে হবে। ওইটা আপনার মন্দিরে নিয়ে যাচ্ছি, মন্দির থেকে আগে সোজা চলে যাবেন, পিছনে দেখুন মন্দির, ফ্রি প্রসাদ পাওয়া যায়। তারপরে মন্দির থেকে বেরিয়ে গোকুল মন্দিরের দিকে যাওয়ার রাস্তায় ওখানে 1-1.5 কিলোমিটার দূরে রয়েছে প্রসাদ, ওখানে আপনারা বসে প্রসাদ পেতে পারবেন। তো এই হলো প্রসাদের নিউজ। আর এখানে রমন বিহারী খুবই অদ্ভুত সুন্দর, চোখগুলো বড় বড় রয়েছে। আর এখানে রমন বিহারীকে সোনা দানা করে একবার সিঙ্গার হয়, কিন্তু সেই সুযোগ আমরা আজকে পাবো কিনা জানি না। আর এখানে হাতি রমন বিহারীকে আরতি করে, তো অতি দুর্লভ দর্শন, আপনারা আসুন, দর্শন করাচ্ছি। অনেকদিন পরে এসেছি। আপনারা আগে দেখতে পাবেন এখানে ভক্তরা ধুলাবালুতে খেলা করছে, কেননা কৃষ্ণ স্বয়ং এই মাটিতে গোড়াগড়ি দিয়েছিল। আমরা দর্শন করবো আজকে, জীবন ধন্য করব। চলুন আগে যাই। শ্রী রমন বিহারী ভগবান কি জয়। এ দেখুন হাতি, এই হাতিকে আমরা একবার কলা খাইয়েছিলাম, তারপর আমার হাতে কলা দেখে আমার হাতে ধরে টান মেরেছিল, মনে আছে। 7 বাজে, 7টা বাজে, 7 বাজে এখানে আরতি হবে, সন্ধ্যা 7টায়। কিন্তু এখন আরতি দেখাতে পারবে কিনা বলতে পারছি না, কিন্তু এখন যে দর্শন করতে পারছেন এটা আপনারা করুন। রাধে রাধে। আগে চলো। দেখুন কি অদ্ভুত দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। জয় হোক গণপতি মহারাজ কি জয়। কিছুক্ষণ পর এখানে হাতি আরতি করবে।
রমন বিহারী ভগবান কি জয় হো। রাধে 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 রাধে। তো আমরা চলে আসলাম মন্দিরের ভিতরে। চলুন আমরা রমন বিহারীকে দর্শন করি। শ্রী রমন বিহারী ভগবান কি জয়। আজকে একাদশীর দিন ভগবান রমন বিহারী দর্শন করুন। শ্রী রমন বিহারী ভগবান কি জয় হো প্রভু। অতি দুর্লভ দর্শন। রাধে রাধে।
सही कह रहे हो, अब इसका कोई बच्चा
সিয়াवर রামচন্দ্র ভগবান কি জয়। প্রভু রাম সিয়া রাম। আগে রামজিকে দর্শন করতে পারিনি, রমন বিহারী।
रास बिहारी जी है, रमन बिहारी।
এখানে পুরো ন্যাচারাল জায়গা, তো এখানে পুরো ন্যাচারাল জায়গা। আপনারা কখনো যদি এখানে আসেন তো অবশ্যই মাটিতে ঘোরাঘুরি করবেন। এই দেখুন কত ভক্তরা খেলছে। তো না ভগবান কৃষ্ণ সাক্ষাৎ এই মাটিতে পুরো গা মাটিতে অঙ্গে ঘোরাঘুরি দিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট বাচ্চারা, তারপর ভক্তরা এখানে মাটিতে বসে এখানে খেলছে। কিন্তু এখানে নিয়ম রয়েছে, এখানে আসবেন, এসে বসবেন, একটা ছোট মাটির একটা ঘর বানাবেন এবং ভগবান কৃষ্ণের চরণ বানাবেন, আর এখানে পয়সা রাখবেন। তো এখানে এখানে যে লীলাটা করে এটা কিন্তু এখানকার পান্ডারা করে, ওখানকার পান্ডারা পয়সা নিয়ে নেয়। কিন্তু আপনি যদি চান তো পান্ডা ধরতে পারেন, যদি আপনি না চান তো পান্ডা না ধরতে পারেন, আপনার পার্সোনাল ম্যাটার। আর পান্ডা ধরলেই জানেন এখান থেকে টাকা পয়সা আপনার থেকে এই বলবে সেই বলবে, টাকা পয়সা নিয়ে নিবে। তো এই জন্য ওই আসলে একটু কেয়ারফুল থাকবেন। আর যদি আপনারা কেউ ট্যুর করতে চান, দর্শন করতে চান, পুরো অল ব্রজমণ্ডল দর্শন করতে চান, তা আমাদের একটা 8 দিনের ট্যুর রয়েছে, ওইটা আমরা পুরো গাড়ি দিয়ে সম্পন্ন করি। লীলা কথা, প্রসাদ, সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে। 8 দিনের ট্যুর, কমসে কম 7-8 জন যদি আপনারা আসেন তো আপনারা এই ট্যুরটা আপনারা করতে পারেন। স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এনি টাইম। কমসে কম 1 মাস আগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, কনফার্ম করতে হবে কবে আসছেন, কোন ডেটে আসছেন, তাহলে আপনারা সম্পূর্ণ ব্রজ চৌরাশি যাত্রা গাড়ির মধ্যে করতে পারেন। তো চলুন দর্শন করাচ্ছি আপনাদেরকে। দেখুন এই সেই ব্রজ। তো আপনারা যারা আসতে পারছেন না তারা মানসিকভাবে এই ব্রজের মাটি আপনার কপালে স্পর্শ করুন, আপনার মানসিকভাবে যারা আসতে পারছেন না। হ্যাঁ, তো আপনাদের বদলে সবাইকে কিশোরকে লাগিয়ে দিচ্ছি যে
जय हो, जय हो, जय हो।
হ্যাঁ, এই ব্রজের ধুলা সাক্ষাৎ ভগবান কৃষ্ণ এই মাটি মস্তকে দান করেছিল।
सर के भी लगा लो, सर के भी लगा।
হ্যাঁ, এই সাক্ষাৎ ব্রজের ধুলা। যদি এই জন্মে ভগবানের ধাম লাভ করতে চান, মুক্তি হতে চান, তাহলে ব্রজের মাটিতে এসে গড়াগড়ি করুন, তাহলে আপনাদের জীবন ধন্য হবে। সাক্ষাৎ ভগবান কৃষ্ণ এই মাটিতে গড়াগড়ি দিয়েছিলেন। আর খুবই সুন্দর লীলা, মহারাজের মুখে যদি আপনারা এই লীলা শোনেন আপনি মুগ্ধ হয়ে যাবেন যে কত সুন্দর। এই দেখুন কত মন্দিরের চূড়াগুলো কত সুন্দর বানিয়েছে এখন, অদ্ভুত। আর এখানে দেখুন হাজার হাজার ভক্তরা আনন্দ নিচ্ছে, আপনারা আসলে এখানে আনন্দ নিতে পারেন। এটা হলো গোকুল ধাম রমনরতি মন্দির, রমন বিহারী এখানে বিরাজমান রয়েছে। তো এখানে আমরা অনেকবার এসেছি, এখানকার মহিমা তো রয়েছেই, প্লাস এখানে বাবাজিদের কুটিরা রয়েছে। দেখুন এখানে পুরো ন্যাচারাল ভাবে কুটিরা বানিয়ে রেখেছে এখানে যারা ভোজন করে। আর পুরো সম্পূর্ণটা মাটি এখানে ব্রজের রয়েছে পুরো, কিন্তু আমাদের বৃন্দাবনটাকে পুরো মানে ইট পাথরের বানিয়ে দিয়েছে। কিন্তু ব্রজ তো আসলি ব্রজ তো এটাই না, মাটিতে লুটপাট করেছে কৃষ্ণ। সেই দ্বাপর যুগ কেমন ছিল, কিন্তু এই দ্বাপর যুগের মতো যদি এখানে সাত্ত্বিকভাবে ব্রজটাকে আবার করে তোলে না, তাহলে কি আনন্দ আসবে। এখন ইট পাথরের বিল্ডিং, ইট পাথরের মন্দির, সবকিছু মানে ইট পাথরের মন্দির হতে পারে, কিন্তু মাটি তো ন্যাচারাল রাখা দরকার ছিল। তো যাই হোক, আপনারা আনন্দ নিন, আপনারা আসুন সবাই এসে দর্শন করুন, আনন্দ নিন, ভগবানের কৃপা লাভ করুন। এই ব্রজে আপনার উদ্ধার হবে, আর এই ব্রজে আপনার মুক্তি হবে। এছাড়া এই জগতে কোনো রাস্তা নাই যে আপনি তীর্থস্থান করে আপনি মুক্তি পেয়ে যাবেন। একমাত্র ব্রজ হলো ভগবানের কৃষ্ণ লীলাভূমি, এখানে একমাত্র মুক্তির রাস্তা, আর কোথাও নেই।
হ্যাঁ,
और 5x 5x। हाँ।
আরে কি এখানকার পরিবেশটা একটু দেখুন আপনারা। ছোট বাচ্চাদেরকে পুরো মাটিতে বসিয়ে দিয়ে ছবি উঠাচ্ছে। দেখুন দেখুন, এখানে আসলে আপনার মনে হবে সেই দ্বাপর যুগে ফিরে এসেছেন। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেমন লেগেছে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম দর্শন একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে করতে পারবেন। ন্যাচারাল জায়গা আর সঠিক যে লীলা সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো।
যাই হোক, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। এখানে ভিডিওটা শেষ করছি। তো আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই জানেন। অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট রয়েছে। কেউ যদি মন্দিরের নামে ডোনেশন করতে চান, মন্দিরের নামে দান করতে চান, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ অল্প স্বল্প করেন, এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর কেউ যদি ভূমি দান করতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট নামে আপনারা ভূমি দান করতে পারেন। শ্রী রাধা রানীর একটা মন্দির করতে চাই বৃন্দাবন ধামে আমরা। মন্দিরটা এরকম হবে, নিত্য বৈষ্ণব সেবা হবে, নিত্য ভগবানের সেবা হবে, প্লাস গীতা ভাগবত পাঠ হবে। আর যারা পার্মানেন্ট থাকতে চান মন্দিরের মধ্যে, তাহলে সেরকম যদি ভাবে ডোনেশন করেন তাহলে আমরা মন্দিরে আপনাদেরকে থাকার ব্যবস্থা দিব। বৃন্দাবনে বর্তমানে 10 কিলোমিটার দূরে 1 বেজ ফ্ল্যাট পাওয়া যাচ্ছে 50 লাখ টাকায়। বৃন্দাবনে খুবই এক্সপেন্সিভ হয়ে গেছে সব কিছু। তো যাই হোক, সবার সহযোগিতা যদি হয়, 10,000 ভক্ত যুক্ত হয়ে যায়, তাহলে আমরা সামান্য একটা ছোটো মোটো মন্দির করে তুলতে পারি বৃন্দাবন ধামে। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই জীবনটা ছোট, আজকে আছেন কালকে নাও থাকতে পারেন এই পৃথিবীতে। এই জীবনে যদি ভগবানের জন্য কিছু করে যান, এটাই আপনার জীবনের সঙ্গে যাবে, আর এটাই জীবনের শেষ সঞ্চয় হবে। ভালো থাকুন সবাই, রাধে রাধে।